হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। এই তো দেখতে পাচ্ছেন গরমের মাঝে দেখেন বাচ্চারা কি অবস্থা করে শুয়ে আছে, এত গরম আজকে। তো এই তো দেখেন আমার ভিডিও বানানো দেখে ও নাচতেছে। এই তো দেখেন ভাই বোনে এনি টাইম লেগেই থাকে। এই তো দেখতে পাচ্ছেন, আরও আপনাদের দেখাবো, দেখাচ্ছি। এই দেখেন গরমের মাঝে কিভাবে বসে আছে। তারপর দেখাচ্ছি, এই তো দেখেন আরেকটা কি করতেছে। এই তো দেখতে পাচ্ছেন বাজারে থেকে কাম করে আসছে, তো আসার পরে শরবত বানিয়ে দিছি, তাতে আর হয় নাই। তো এগুলো আবার ভর্তা বানাচ্ছে, দেখেন এখানে কি কেটেছে, এগুলো ভর্তা বানিয়ে খাবে। এই তো এগুলো ভর্তা বানিয়ে খাবে। দেখেন মরিচ নিছে, এখানে লবণ নিয়ে নিয়েছে। এই তো দেখেন হাতে চাকু, ভর্তা বানাচ্ছে। তো লাকি কিছু বলো, ভর্তা বানিয়ে কি করবে?
খাবো।
খাবে? তো ও মাঝে মাঝে ভর্তা বানিয়ে খায়। এই তো দেখতে পাচ্ছেন ভর্তা বানাচ্ছে। এই গরমের মাঝে দেখেন পাংখা চালাচ্ছে না, তো আমি সুইচ দিয়ে দিচ্ছি। এই তো দিয়ে দিচ্ছি, এই তো এখন চলবে। আরামে বসে ও ভর্তা খাবে। তো দেখেন ও আবার এখানে মাতবরি করে আরও ফ্যানের স্পিডটা বাড়িয়ে দিল। এই তো দেখতে পাচ্ছেন ঘরটা এলোমেলো ওই বানিয়ে রেখেছে এভাবে এলোমেলো। এই ঘর এলোমেলো বানিয়ে আরেকটা ঘরে চলে গেছে। এই তো দেখেন আরামসে কিভাবে ভর্তা বানাচ্ছে। পুরা গরম। এই তো এখানে আড্ডা দিচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন। তো বাচ্চারা বলো হাই।
হাই।
ইস্যু হাই বলো, হাই বলো, হাই বলো। ইস্যু তো দেখেন, দেখেন, দেখেন কিরকম করতেছে। এভাবেই করতে থাকে দিনটাতে। কিরকম লাগছে বাচ্চাটা গরমে?
খারাপ।
অনেক খারাপ, তাই না? একদম ভালো লাগছে না, না? বৃষ্টি আসছে না, না?
হয়, বেয়া লাগিছে।
চাইছে। এই তো দেখতে পাচ্ছেন, দেখেন, দেখেন আমার মেয়ের অবস্থা, সব একদম কাপড় চাপড় খুলে গরমের মাঝে এভাবে। এই তো দেখেন, দেখেন আপনাদের সামনে কত দুষ্টুমি করে। এই তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখাই আপনাদের রোদ। এই তো দেখতে পাচ্ছেন রোদ একদম গরম, দেখেন। এই তো। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। বাবাই, ইস্যু বাবাই দাও, বাবাই দাও। এই তো বাবাই দাও, বাবাই। তো বন্ধুরা ভালো থাকেন।